আজকাল বাস্তুশাস্ত্র আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের অনেক জিনিসের উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখা দরকার। বিশেষজ্ঞদের মতে, আপনি যদি আপনার রাশি অনুসারে আপনার হাতে সুতো বেঁধে রাখেন, তবে আপনি অবশ্যই সাফল্য পাবেন। বিশ্বাস করা হয়, হাতে সুতো বেঁধে রাখলে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সহ লক্ষ্মী, পার্বতী ও সরস্বতী মাতার আশীর্বাদ পাওয়া যায়। বিজ্ঞানের মতে ও হাতে সুতো বেঁধে রাখলে অনেক উপকার পাওয়া যায়। যেমন সুতো বেঁধে রাখলে অনেক রোগ নিরাময় হয়। এছাড়া কাশি ও পিত্তজনিত রোগ নিরাময় হয়। এটা বিশ্বাস করা হয় যে হাতে সুতো বাঁধা রোগের ঝুঁকি বাড়ায় না, যেমন রক্তচাপ, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস এবং প্যারালাইসিসের মতো রোগ থেকে সুরক্ষার জন্য উপকারী বলে মনে করা হয়। তবে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, প্রতিটি রাশির জন্য আলাদা আলাদা রঙের সুতো বাঁধা শুভ এবং তা জীবনে মঙ্গল বয়ে আনে। তাই চলুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকাদের কোন রঙের সুতো হাতে বাঁধা উচিত। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য লাল রঙের সুতো বাঁধা শুভ। এর ফলে আপনি হনুমানজির আশীর্বাদ ও মঙ্গলের শুভ প্রভাব পাবেন। বৃষরাশি রাশির জাতক জাতিকাদের সাদা রঙের সুতো বাঁধা শুভ। হাতে এই রঙের সুতো বাঁধলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও শুক্র গ্রহের শুভ প্রভাব পড়ে আপনার জীবনে। মিথুন রাশির জাতক জাতিকাদের সবুজ রঙের সুতো বাঁধা শুভ। এর সাহায্যে বুধের আশীর্বাদের পাশাপাশি ভগবান গণেশের আশীর্বাদও পাওয়া যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের হাতে সাদা সুতো বাঁধা উচিত। সাদা রঙের সুতো বাঁধলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া চন্দ্র গ্রহেরও শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। সিংহ রাশির জাতক জাতিকাদের লাল রঙের সুতো বাঁধতে হবে। এর প্রভাবে সূর্যদেবের আশীর্বাদ জীবনে থাকে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সবুজ রঙের সুতো বাঁধা শুভ। এই রাশির জাতক জাতিকারা সবুজ রেশম সুতো বেঁধে রাখলে তাদের জীবনে বুধ গ্রহের শুভ প্রভাব পড়ে। তুলা রাশির জাতক জাতিকাদের হাতে সাদা রঙের সুতো বাঁধা শুভ। এই রং শুক্র গ্রহের সাথে সম্পর্কিত। সাদা রঙের সুতো বেঁধে রাখলে লক্ষ্মী দেবীর আশীর্বাদের পাশাপাশি শুক্রের আশীর্বাদও পাওয়া যায়। বৃশ্চিক, এই রাশির জাতক জাতিকাদের হনুমানজির আশীর্বাদ পেতে হলে কবজিতে লাল সুতো বাঁধতে হবে। লাল রঙের সুতো বেঁধে রাখলে আপনার মঙ্গল শক্তিশালী হয়।
ধনু রাশির জাতকদের কবজিতে হলুদ সুতো পরা উচিত। এর ফলে ব্যক্তি জীবনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে থাকে। এছাড়াও তার জীবনে বৃহস্পতি গ্রহেরও শুভ প্রভাব পড়ে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের হাতে নীল সুতো বেঁধে রাখা শুভ। এর ফলে জীবনে কোনো সমস্যা এলে তা সহজেই সমাধান হয়ে যায়। কুম্ভ। শনিদেবের আশীর্বাদ পেতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নীল রঙের সুতো পরিধান করা উচিত। কবজিতে নীল সুতো বেঁধে রাখলে শনি দোষের অশুভ প্রভাব দূর হয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে হলুদ রঙের সুতো বাঁধতে হবে। হলুদ রেশমের সুতো বেঁধে রাখলে বৃহস্পতির অশুভ প্রভাব দূর হয়। প্রিয় বন্ধুরা, আপনার কোন রাশি এবং আপনি কোন রঙের সুতো হাতে পরেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।